আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি ১, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি বেশ জনপ্রিয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন দেখি বিস্তারিত তারা কি বলতেছে। নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি ১ নিম্নবর্ণিত পদে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির নিমিত্তে আগ্রহী প্রাক্তন মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম আছে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 14,700 টাকা এবং সর্বশেষ বেতনের প্রত্যয়নপত্র অনুযায়ী বেতন অন্যান্য ভাতাদি যোগ্য হবে। অর্থাৎ আন্তঃপ্রবেশ নিয়োগ বিজ্ঞপ্তি 2024, যেটা পল্লী বিদ্যুৎ সমিতিতে এ ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করা হয়। তো এখানে বয়স সীমা প্রার্থীর বয়স সর্বোচ্চ 52 বছর এবং 10/10/2024 তারিখে সর্বোচ্চ 55 বছর পর্যন্ত চাকরি করতে পারবেন। অভিজ্ঞতা আগ্রহী প্রার্থীদের meter reader messenger, meter reader cum messenger চুক্তিভিত্তিক পদে 3 বছর 6 মাস 9 মাস ধারাবাহিক ও সন্তোষজনকভাবে কর্মসম্পাদন অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে প্রবেশে কর্মরত মিটার রিডার কাম চুক্তিভিত্তিক যাদের তৃতীয় চুক্তির মেয়াদ 20/10/2024 তারিখের মধ্যে শেষ হয়েছে তারাও আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা, প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্ব, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। প্রার্থীকে পাটিগণিতে মৌলিক বিষয় অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সম্পর্কে সাম্যক ধারণা থাকতে হবে। নির্বাচিত প্রার্থী 3 বছরের জন্য মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে নিয়োগ প্রদান করা হবে। চুক্তিকালীন কর্মমূল্যায়ন ও পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন ইতিপূর্বে তদন্ত করা না হলে সন্তোষজনক বিবেচিত হলে চুক্তিকালীন মেয়াদ উত্তীর্ণর 2-1টি কর্মদিবস বিরতি দিয়ে একই পদে পুনরায় 3 বছর মেয়াদের জন্য চুক্তি সম্পাদন করা যেতে পারে। তবে সর্বোচ্চ 3 বার বা 9 মাস বা 55 বছর পর্যন্ত যেটি আগে আসে চুক্তি নবায়ন করা যাবে। তো এটা ছিল বাংলাদেশ যে পল্লী বিদ্যুৎ সমিতি, তো এখানে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক নিয়োগের একটি বিজ্ঞপ্তি। তারা কি কি আরও শর্তাবলী চাচ্ছে, আপনাকে কিন্তু আবেদনপত্র জমাদান করতে হবে নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর ওয়েবসাইটে। এই pbs.naogaon.gov.bd ওয়েবসাইটে কিন্তু আবেদন ফর্ম পাবেন। এই আবেদন ফর্মটি কিন্তু আপনাকে আগে ডাউনলোড করে নিতে হবে এবং সেটা কিন্তু পূরণ করে আপনাকে কিন্তু নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি ১ এখানে জমা করতে হবে। তো আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজবলি সংযুক্ত করতে হবে। সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদের অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভার মেয়র, ওয়ার্ড কমিশনার কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, senior general manager, general manager কর্তৃক অভিজ্ঞতা সনদ যা এমজিএ প্রশাসন মানব সম্পদ কর্তৃক সত্যায়িত হতে হবে। অন্যান্য শর্তাবলী: নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে সমিতির অনুকূলে 10,000 টাকা নিরাপত্তা জামানত হিসেবে জমা প্রদান করতে হবে, যা সন্তোষজনক চুক্তি সমাপ্তে ব্যাংক কর্তৃক প্রদত্ত মুনাফা সহ ফেরত দেওয়া হবে। অভিজ্ঞতা সনদপত্র উল্লেখিত প্রতিটি চুক্তিকাল তারিখ সহ প্রত্যেক পূর্বক বর্ণনা, জন্ম তারিখ, বর্তমান বয়স ইত্যাদি স্পষ্টভাবে কোনো প্রবেশে কত তারিখে কত তারিখ পর্যন্ত দায়িত্ব পালন করেছেন উল্লেখ করতে হবে। যে সকল প্রার্থী ইতিপূর্বে অত্র প্রবেশে, প্রবেশ বলতে এখানে বোঝাচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি, meter reader, messenger, meter reader cum messenger চুক্তিভিত্তিক পদে কর্মরত ছিলেন তার আবেদন করার প্রয়োজন নাই। অত্র সমিতিতে কর্মরত কর্মচারী বা বোর্ড পরিচালক, মহিলা পরিচালকগণের রক্ত সম্পর্কীয় কেউ, তাদের স্ত্রীগণ রক্ত সম্পর্কীয় কেউ আবেদন করতে পারবে না। তো এখানে অনেকগুলো আসলে তাদের শর্তাবলী আছে, এই শর্তাবলী আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির নিচে পেয়ে যাবেন। তো এখানে নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে প্যানেলভুক্ত নিয়োগ লাভের জন্য আবেদনপত্রের যে ফর্ম, এটা স্বহস্তে পূরণ করতে হবে। ফর্মের নমুনা কিন্তু এইটা, আপনারা কিন্তু অনলাইনে এই ফর্মটা পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নেবেন। তো এই ফর্মের যেভাবে দেওয়া আছে এভাবে কিন্তু আপনাদের প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দরভাবে হাতে কিন্তু পূরণ করতে হবে বন্ধুরা। তো এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে আপনারা পূরণ করে আপনারা কিন্তু জমা করতে পারেন। তো জমা করার জন্য আপনাদেরকে এখানে জমা করতে হবে, অর্থাৎ নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি এখানে কিন্তু মূলত জমা করতে হবে বন্ধুরা। তো এটা অনলাইন থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন, যেটা pbs1naogaon.gov.bd। এখান থেকে এই যে ফর্ম, এই ভার্সন A4 সাইজে, অবশ্যই A4 সাইজে এই ফর্মটা ডাউনলোড করতে হবে। তো এই A4 সাইজে ফর্ম ডাউনলোড করে আপনি কিন্তু মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক হিসেবে নিয়োগ পেতে পারেন নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতিতে। যে কোনো জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে, তবে এক্ষেত্রে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, সকল জেলার প্রার্থী কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। এটা একটি চুক্তিভিত্তিক নিয়োগ। পল্লী বিদ্যুৎ সমিতিতে সাধারণত এই ধরনের নিয়োগই বেশি হয়ে থাকে চুক্তিভিত্তিক, যেটার বেতন আছে 14,700 টাকা প্লাস আরও ভাতা আছে, এর সাথে ভাতা কিন্তু যুক্ত হবে বন্ধুরা। এটা হলো বেসিক, বেসিকের সাথে কিন্তু আরও ভাতা যুক্ত হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।